আসসালামু আলাইকুম। আপনারা আমার পেছনে যে জায়গাটা দেখছেন, আপনাদের মনে হতে পারে যে এটা একটা রাজপ্রাসাদ, আসলে না, এটা আল্লাহর ঘর। এই দেখেন, এখান থেকে কিন্তু ফুল দেখা যায়, ঠিক আছে? এই যে দেখেন, খুব সুন্দর না? এটা এই মসজিদটা অবস্থিত মধ্য মাউতলা বড়বাড়ি সংলগ্ন থানারহাট সোনাইমুড়ি নোয়াখালী, অর্থাৎ সোনাইমুড়িতে এই মসজিদটি অবস্থিত। আমি আমার বাড়ির পাশেই, বাট আমি আসলে ব্যস্ততার কারণে এই মসজিদে আইসে যে মানে এক ওয়াক্ত যদি নামাজ পড়বো ওই সময়টুকু আমার হয় না, ঠিক আছে? আর আমি আসলে গ্রাম অঞ্চলে তেমন একটা থাকি না, এই কারণে আসাও হয় না। এখন আলহামদুলিল্লাহ সুযোগ হয়েছে, যার ফলে এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই যে আসলে মানুষ তার বাড়িকে, সে যেখানে থাকবে সেটাকে এত সুন্দর করে। তো একটা গ্রামের মধ্যে একটাই মসজিদ, এই মসজিদটা যদি মানে মনোরম পরিবেশে না হয়, দেখার মতো যদি না হয়, তাহলে কেমন হয় বলে? তো মসজিদটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।